সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী শুকনো হাড্ডিসার। আর আজ ছিল ৭ মার্চ 2024। আর রয়েছি আমরা, দেখছেন যে মেসার্স দিনাজপুর আদর্শ অ্যান্ড ডেইরি ফার্মে। সামনে দেখছি আমরা সামনে মজু চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি গরু চাচা আজকে?
গরু আছে আমার 15-16টা গরু আছে, কিন্তু গরু 8টা দিব। প্যাকেজ বলছে মানুষ কম করে দিতে, যাতে নিতে পারি।
15-16টা আছে। হ্যাঁ, যাতে নিতে পারে।
কারো 6টা 7টা দরকার, কারো 8টা দরকার, ওই জন্য কম করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কম করে দিচ্ছেন।
8টা গরু প্যাকেজ দিব আজকে।
আজকে ৮টা গরুর একটা প্যাকেজ, মোটামুটি সবগুলাই সুস্থ সবল।
পরশুদিন, হ্যাঁ পরশুদিন একটা প্যাকেজ দিচ্ছি 7টা, ওই 7টাই নিয়ে গেছে, ওর টাকাই বলে 7টা গরু।
হ্যাঁ, ৭টা গরুর টাকায়। না না, ঠিক আছে, সবার বিষয়টা তো বিবেচনা করে দিতে হবে।
হ্যাঁ দেখতে হবে, ওই জন্য ছোটো করে প্যাকেজ।
আচ্ছা, তাহলে আমরা আসেন, আমরা একটা করে দেখি।
হ্যাঁ এই যে এই প্রথম গরু 6 নাম্বার দাঁত, 6টা দাঁত,
হ্যাঁ, ৬টা দাঁত প্রথম গরু, ৬টা দাঁত, ৬ দাঁত বয়স।
6 দাঁত বয়স। 1 নাম্বার গরু দেখেন, গোড়া গালা মিলে দেখেন, একবারে দেশি গরু, একবারে পাওয়ারফুল গরু।
১ নাম্বার গরু দেশাল জাতের। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার।
শিং মাথার সামনে কুরবানি গরু, একদম নিখুঁত।
হ্যাঁ, একদম নিখুঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুপাশে দেখি নেন,
এটা একটা দেশাল,
এখন গোস্তে আছে মনে করো 80 কেজির মতো, 80 কেজির মতো,
গোস্তে আছে ৮০ কেজি। আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার হচ্ছে মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একবারে নিখুঁত, একবারে নিখুঁত গরু।
আর ৬ দাঁত বয়স,
6 দাঁত বয়স।
৬ দাঁত বয়স। আচ্ছা, চলেন ২ নাম্বার দেখি।
এই যে এটা 2 নাম্বার, তোলা টোলা সব কিছু দেখি না,
এটা ২। হ্যাঁ, তোলা টোলা সব কিছু ঠিক আছে,
খুব উঁচা লম্বা গরু, গরুও ভালো আছে।
গরু ভালো আছে না?
হ্যাঁ এগুলা গরু প্রত্যেক আজকার গরু প্রতিটা গরু গোস্ত ধরাইলে কুরমা 3 মাস করে খাওয়াইলে গরু 3.5 মণ করে মাংস দেবে।
সিরিয়ালের ২।
গরু সব উঁচা লম্বা গরু, উঁচা লম্বা গরু, একবারে একবারে নিখুঁত গরু,
আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার, নিখুঁত গরু, সুস্থ সবল,
একবারে নিখুঁত গরু, কোনো খুন নাই, দেখে নিবে গরু।
কোনো খুঁত নেই। আর বয়স বললেন ৬ দাঁত।
6 দাঁত।
সিরিয়ালের ২, ৬ দাঁত বয়স,
আজকাল গরু সব কালারফুল গরু, হালকা বয়স, সব হালকা বয়স, একবারে নিখুঁত।
হালকা বয়সের, নিখুঁত মানের। আচ্ছা, ৩ নাম্বারটা দেখি আমরা।
এই যে এটা 3 নাম্বার, 6 দাঁত বয়স,
এটা ৩, ৬ দাঁত বয়স, সিরিয়ালের ৩।
এক 3 নাম্বার,
আচ্ছা, চামড়া কেমন?
একবারে টাম, একবারে ডলা ডালা চাপা, দেখছেন,
চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালের ৩ নাম্বার, চামড়া ঢিলা ঢালা, নিখুঁত মানের,
একবারে শিং টিং সব কিছু ক্লিয়ার আছে,
সিং টিং সব কিছুই ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো কিছু পাবে না, একবারে নিখুঁত গরু।
কোনো সমস্যা পাবে না, একেবারে নিখুঁত গরু।
দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের ৩ নাম্বার।
3 নাম্বার গরু, দেখছেন চাম একদম পাতলা।
আচ্ছা, পাতলা না? ৩ নাম্বার দেখলাম, সরে দেন। ৪ নাম্বার দেখি আমরা। এটা ৪, এবার সরে দেন।
4 নাম্বার, হ্যাঁ
সিরিয়ালের ৪,
আইলো কে বলো তো, এই যে পশম লাটু খাড়া খাড়া হয়ে আছে।
হ্যাঁ, খাড়ায় আছে সিরিয়াল।
হ্যাঁ, গাড়িতে আইলো।
হ্যাঁ, এটা হচ্ছে 4 নাম্বার।
এটা 4 নম্বর। এই দেখেন চাম, এটা 6 দাঁত, উঁচা লম্বা ভালো আছে।
এটা বয়স? এটা 6 দাঁত, উঁচা লম্বা ভালো আছে না?
দাড়িটা দেখছেন, তোলা টোলা সব কিছু দেখছেন, তোলাটা
হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার। সুস্থ তো নাকি?
একবার নিখুঁত গরু,
একেবারে নিখুঁত। আর বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত।
এটা 4 নাম্বার। এটা একটা দেশাল জাতের।
খাই ভরা বলে একটা গরু গোস্ত ধরবে 3.5 মণ করে।
হ্যাঁ, আচ্ছা, 4 নাম্বার দেখলাম।
এই যে এটা করে 4 দাঁত, 5 নাম্বার।
এটা 4 দাঁত। 5 নাম্বারটা 4 দাঁত, ওপাশে সরে দেন।
হ্যাঁ,
5 নাম্বার 4 দাঁত বয়স, দেশাল জাতের,
4 দাঁত, একবারে দেশি। হ্যাঁ হ্যাঁ, দেখেন একবারে নিখুঁত গরু,
একেবারে দেশ। নিখুঁত গরু। এটা হচ্ছে 5 নাম্বার না?
5 নাম্বার,
নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো কিছু পাবে না, লম্বা আছে ভালো।
কোনো কিছু পাবে না। গরু লম্বা কত দেখছেন দাড়ি,
এটা সিরিয়ালের
এটা 5 নাম্বার,
5 নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের,
একবারে দেশি গরু। তোলা দেখছেন,
তলা টলা সব ঠিক আছে। আচ্ছা, তার পাশে দেখছি আমরা 6
এটা 6 নাম্বার,
নাম্বার। এটার বয়স?
এটা জুয়ান, নতুন জুয়ান বল।
এটা জোয়ান, সিরিয়ালের 6। এটাকে সরে দেন, 7 নাম্বারটা সরে দেন।
হ্যাঁ হ্যাঁ
6 নাম্বারটা বললেন নতুন জোয়ান,
হ্যাঁ, এটা নতুন জুয়ান।
নতুন জোয়ান, সিরিয়ালের 6 নাম্বার।
এই দেখেন চাম, গরু গোস্ত ধরা আছে বর্তমানে 70 কেজি মতো।
চামড়া ঢিলা না, ধরা আছে। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের,
6 নাম্বার, একবারে দেশি, পিওর দেশি, কোনো খুন নাই, কোনো খুন নেই,
কোনো খুঁত নেই। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
একবারে নিখুঁত।
তার পাশে এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর,
এটার বয়স?
এটা নতুন জন্ম।
এটা নতুন জন বয়স, সিরিয়ালের 7।
এই যে সিং মাথা দেখিলাম, চাম একবারে ঢোলা,
হ্যাঁ, একেবারে ঢোড়া ঢালা না?
গরু গলা টলা সব কিছু।
সিরিয়ালের এটা 7 নাম্বার। এটা নতুন জোয়ান।
এই যে তোলা দেখে নিন, তোলা দেখেন, হ্যাঁ
তলা টলা সব কিছুই ক্লিয়ার,
সব কিছু ক্লিয়ার। গরু দাঁড়িয়ে লম্বা আছে।
ডায়েটারি আছে, লম্বা আছে না? এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর,
এটা একটা দেশাল জাতের।
একবারে দেশি গরু।
আর এইটা সর্বশেষ 8 নাম্বার।
এটা 8 নম্বর,
আচ্ছা, ওপাশ সরে দেন। আর এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার।
হ্যাঁ 8 নম্বর,
এটার বয়স?
এটা নতুন জন্ম,
এটা নতুন জন বয়স, সিরিয়ালের 8। একেবারে নিখুঁত তো না?
একবারে নিখুঁত।
একেবারে নিখুঁত, সিরিয়াল 8 নাম্বার। দেন এ পাশে ঠেলে দেন।
হ্যাঁ
দেখছি আমরা এটা সর্বশেষ 8 নাম্বার, নতুন জোয়ান বয়স, নিখুঁত মানের।
8 নম্বর, একবারে নিখুঁত।
আচ্ছা, তার পাশে দেখলাম এটা 7।
এটা 7 নম্বর,
হ্যাঁ, এটার বয়স?
এটা নতুন জন বয়স।
এটা নতুন জোয়ান। তারপর সেটা 6,
হ্যাঁ, এটা 6।
এটার বয়স নতুন জোয়ান।
এটা নতুন জন।
এটা 5, 4 দাঁত।
এটা 5, এটা 4 দাঁত।
তারপর এটা 4,
এটা 6 দাঁত।
6 দাঁত। 3, 6 দাঁত।
এটাও 6 দাঁত।
2,
এটাও 6 দাঁত।
6 দাঁত। আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর। 6 দাঁত বয়স, 6 দাঁত।
এটার বয়স বললেন 6 দাঁত। তাহলে টোটাল এই 8টা গরু নিয়ে আজকের প্যাকেজ।
8টা নিয়ে এটা প্যাকেজ,
তাহলে যাদের বাজেট হালকা তাদের জন্য আজকের প্যাকেজ।
ওই জন্য তো দিছে 8টা প্যাকেজ।
আচ্ছা, আজকের এই প্যাকেজে কত কি রেট রেখেছেন বলেন তো?
একবার সীমিত।
সীমিত?
আজকাল যে গরু দিছি একবারে সীমিত রেট, মনে করো 42,500 করে, 500 করে,
হ্যাঁ হ্যাঁ, 42,500 করে। তাহলে 42,500 টাকা লটে টোটাল 8টি গরু।
8টি করে।
আচ্ছা, তো এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0172 177 166 5।
0172 177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে এই ধরনের প্যাকেজ নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।